নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি পুরী। তো তোমাদেরকে পুরোটাই দেখাবো ভিডিওর মাধ্যমে যে আমরা কোথায় কোথায় যাচ্ছি, কী কী করছি সমস্তটা। তো দেখতে থাকো পুরো ভ্লগটা। আর এখন আমরা দাঁড়িয়ে আছি চন্দননগর স্টেশনে। তো এখান থেকে আমাদের ট্রেন আছে, এক্ষুনি আমরা ট্রেনে চাপবো। এরপর আছে রাতে 10:40-এর ট্রেন, সেটা হচ্ছে হাওড়া থেকে। তো এখন আমরা যাব হাওড়া। তো দেখতে থাকো তোমরা পুরো ভ্লগটা, আশা করছি খুব ভালো লাগবে। আর যদি তোমাদের ভ্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে, তাতে আমার ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গেই তার নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখতে থাকো পুরো ভ্লগটা। তো আমরা যাচ্ছি পরিবারের সবাই মিলে, তবে আমরা যাচ্ছি কিন্তু একটা ট্যুরিস্ট পার্টির সঙ্গে। তো সেই দাদারা নিয়ে যাচ্ছে। তো এখানে শুধু আমাদের ফ্যামিলি না, এছাড়াও অনেক ফ্যামিলিই রয়েছে। প্রায় মোটামুটি 35 থেকে 40 জনকার একটা গ্রুপ হয়েছে এখানে। তো সবাই মিলেই যাওয়া হবে। তো আশা করছি খুব আনন্দ হবে।
বাবাই দাদার সাথে গেছে চা খেতে।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি এখন হাওড়া স্টেশনে। তো এখানে কিন্তু আমাদের এখন ওয়েট করতে হবে, কেননা 10:40-এর ট্রেন আছে। তো এখন বাজলো 8:58 মতন হয়েছে, মানে 9টা পর্যন্ত বাজেনি এখনও। তো মোটামুটি ঘন্টাখানেকের বেশি এখানে আমাদেরকে এখন ওয়েট করতে হবে। তো এখন আমরা হোটেলে পৌঁছে গিয়েছি। মানে আমি রাত্রিবেলা ট্রেনেতে ভিডিও করা সম্ভব হয়ে ওঠেনি, কারণ ফোনটা অনেক ভেতরে ঢুকিয়ে দেওয়া ছিল ব্যাগের একদম নিচের দিকে। তো যে কারণে আর ট্রেনে উঠে কোনো রকম ভিডিও করা সম্ভব হয়নি। তো এখন চলে এসেছি আমরা হোটেলে। তো আমি আজকে এখন আমি হোটেলের ছাদে দাঁড়িয়ে আছি বলতে পারো। আর এখানে কিন্তু আমাদের খাওয়া দাওয়ার যে অ্যারেঞ্জমেন্টটা করা হয়েছিল, তো সেটা এইখানেই। আর এখান থেকে আমি তোমাদের নিচের ভিউটা দেখালাম, দেখো কত সুন্দর লাগছে নিচের ভিউটা। তো এখানে জলখাবারটুকুনি মিটিয়ে এবার আমরা বেরিয়ে পড়েছি, সমুদ্রের ধারে একটুখানি বেড়াতে এসেছি। তো এইটা হচ্ছে সমুদ্রের মেন রাস্তাটা। আর এবার তোমাদেরকে দেখাবো সমুদ্রের ধারটা কত সুন্দর লাগছে।
পাশে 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 শাঁখগুলো দেখ না। দেখো উটগুলোকে দেখ মানু, ওই দেখ কোথায় উঠে বসেছে দেখ আন্টি। ওই দেখো।
জানি, তুমি ভেবো না যে আমি ভাবছি এটা দীঘার ঢেউ। তোমরা যাও। দাঁড়া না, হাতটা ছাড় না। মাসি তো প্যান্টই ভিজে গেল। এই আমার প্যান্টটা ভিজে গেছে। আসবে। প্যান্ট পুরো ভিজে গেছে, প্যান্ট ভিজে গেছে পুরো। ওই এই লাগছে যাবে। সব বুঝ পরিবার। এরা দুটো একসাথে না আরো আছে। এইবারেরটা যা হবে না। ওরে বাবা, আমি ঢুকে দিতে পারছি না। পেছনেরটা আসবে দেখ।
তো আমরা অনেকক্ষণ ধরে ধারে ছিলাম আর এখানে খুবই ভালো লাগছিল, কিন্তু অনেক বেলা হয়ে গেছে, তাই এবার আমরা বাড়ি চলে যাব। আর এখানকার এই চৈতন্যদেবের এইটা যে স্ট্যাচুগুলো রয়েছে এগুলো কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে। তো এখন বাজলো সন্ধ্যা 7টা, আর আমরা দুপুরবেলা হোটেলে ফিরে আসার পর একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে নিয়েছিলাম। তো এখন আমরা বেরিয়ে পড়েছি, মন্দিরে যাব একটু, মানে জগন্নাথ মন্দিরে যাব, যেটা পুরীর মন্দির, তো সেখানে যাব। তো রাস্তায় কিন্তু অনেকগুলো দেখলাম এরকম ছোট ছোট মন্দির রয়েছে, তো সেগুলোকেও আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি।
তো এগুলো হচ্ছে বিভিন্ন রকম দেবদেবীর মন্দির, এক একটা মন্দির এক একটা দেবদেবীর। তো এখানকার আমি সব মন্দির সম্বন্ধে জানি না, তাই আমি সেটা তোমাদেরকে বলতে পারছি না। তবে যতগুলো মন্দির আমি এখানে দেখেছি সবকটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো আমরা পৌঁছে গেছি পুরীর মন্দিরের সামনে একদম। তো এবারে আমরা মন্দিরের ভেতর ঢুকে পড়বো। তো চলো ভেতরে ঢুকে যাওয়া যাক।
ও বাবা, এটা ডিঙিয়ে আমাকে দেখে দে তো একটু।
তো মন্দিরে কিন্তু অনেক জায়গায় এখনও কাজ চলছে, মানে এখনও নতুন মনে হচ্ছে আরও অনেক কিছু ভেতরে করবে, তো তার জন্য এখনও কাজ চলছে এখানে। নানা অনেক মিস্ত্রিকে দেখছি এখানে কাজ করছে। তো এইটা হচ্ছে একদম মন্দিরের সামনেটা, একদম সামনে থেকে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এটা হচ্ছে মন্দিরের সামনে। তবে আমি যতদূর বুঝলাম যে হয়তো বা ভেতরে হয়তো ফোন অ্যালাউ করছে না, মানে মোবাইল অ্যালাউ করছে না। তো তোমাদেরকে এতদূর পর্যন্তই দেখাতে পারবো, এর থেকে ভেতরে গিয়ে তোমাদেরকে আর কিছু দেখাতে পারবো না, কারণ এখানে সমস্ত কিছু বাইরে রেখে দিয়ে তবেই কিন্তু মন্দিরের ভেতর প্রবেশ করতে হবে। মানে জুতো থেকে শুরু করে কোনো রকম পার্স কিংবা কোনো রকম মোবাইল এখানে কিন্তু অ্যালাউ করে না। তো বাইরে কিন্তু পুলিশ আছে, তো সেখানেই কিন্তু মেন গেটে আটকে দিচ্ছে। তো যে কারণে আমাদেরকে সমস্ত কিছু মনে হচ্ছে বাইরে রেখে দিয়ে যেতে হবে। তো তোমাদেরকে এর থেকে বেশি মন্দিরের ভেতরে তোমাদের আর কিছু দেখাতে আমি পারবো না। তো বন্ধুরা আজকে এই মন্দিরটা দেখা হয়ে গেল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো কালকে আমরা এখান থেকে সাইট সিন ঘুরতে যাওয়ার কথা আছে, তো সেটা তোমাদেরকে পুরোটাই দেখাবো। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। তো দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর দেখতে থাকো। এর পরপর যতগুলো আমি ব্লগ ছাড়বো ততগুলো কিন্তু তোমরা দেখতে থাকো যে পুরীতে এসে আমরা কোথায় কোথায় ঘুরতে গেলাম, কী কী করলাম। তো আজকের মতন এইটুকুই, টাটা।